Good morning everyone and wish you a merry Christmas. সকলকে বড়দিনের অনেক শুভেচ্ছা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বড়দিন, তবে আমি এটা কালকের ব্লগ দিচ্ছি, 24 ডিসেম্বর। কালকে christmas eve ছিল, সেই প্রোগ্রামের একটা ব্যস্ততা ছিল, তো সকাল থেকে সমস্ত গোছগাছ করে ঘর সাজিয়ে নতুন চাদর পেতেছি, কাল থেকেই শুরু করে দিয়েছি। তো তাড়াতাড়ি কাজ সেরে অনেক কাজ রয়েছে, সে প্রোগ্রাম আছে, সেই জন্য ঝটপট করে সব করতে হবে। সকালে উঠেই ঘরের বিছানার বেডিং ফেডিং সব রেডি সুন্দর করে করে তারপর কেকের জন্য একটু ডেকোরেশন করলাম। মা পুরোটা রেডি করেছিল, আমি শুধুমাত্র ডেকোরেশনে একটু হেল্প করেছি। তাড়াতাড়ির মধ্যে সেটা করে নিচ্ছি। কালকে ওই দুটো কেক রেডি করা হয়েছিল আজকের জন্য, বড়দিনের জন্য। তো আমাদের বাড়িতে হ্যান্ডমেডটাই বেশি ইউজ হয়, কেনাটাও থাকে, তবে হ্যান্ডমেডটাই বেশি সবাই খেতে ভালোবাসে। আর মা খুব ভালো করে, কিন্তু এখন আর অত ভালো বেশি পাচ্ছে না, যতটুকু পাচ্ছে ততটুকুই করছে। আস্তে আস্তে বয়স হচ্ছে। এর আগে একটা কাপ কেক করা ছিল, এটা হচ্ছে। এরপর এই দুটো একটা একটা করে বেকিংয়ে দেওয়া হবে। এই ওভেন মেশিনটাতে আমাদের করা হয়, ওটিজিতেও করা যাবে। তো স্নান করে একটু রোদে চুলটা শুকিয়ে নিচ্ছি, তারপরে চটপট করে খেয়ে নিতে হবে। একটু রোদ ছিল কালকে ভালোই, তাই ঠান্ডাটা ধরো বুঝতে পারা যায়নি, ঠান্ডাটা একটু কম হয়েছে। তো আজকে সিম্পল লাঞ্চ ছিল, আলু পোস্ত, টমেটো পোড়া, আচার ছিল আর ডাল, এই দিয়ে খাওয়া হয়েছে। আর বড়দিন মানে আজকে তো মাটন হবেই, তো সেই ব্লগ নিয়েও আসবো, সেই জন্য আজকে আমি সকালেই কালকের ব্লগটা দিয়ে দিচ্ছি। তো খেয়ে নিয়ে খাওয়া মোটামুটি কমপ্লিট, খেয়ে নিয়ে আর একটু গিফট প্যাকিংয়ের কাজ রয়েছে। বিকালে christmas eve প্রোগ্রাম আছে, তার জন্য গিফটসগুলো প্যাক করবো। গিফটস কেনা হয়ে গেছে, তো সেগুলো নিয়ে আবার বসে গেলাম খাওয়ার পরেই। গিফট প্যাকিং মোটামুটি হয়ে গেছে। তো আমরা চারজনের নাম দিয়েছিলাম, আমার ছোটদার আর আমার ভাইঝি আর আমাদের রিয়নের। মা বাবা দাদারা দেয়নি, তেমন কি একটু পারিবারিক কারণে মনও সবার ভালো নেই। তো যাই হোক, চারটা গিফট প্যাকিং করেছি। তো এগুলো যাদের নামে আছে তাদের নামে গিফট প্যাকিং করা হয়েছে। বিকেলে এগুলো চার্চে প্রোগ্রামে নিয়ে যেতে হবে।
Gift packing complete. এরপর বিকালে একটু শুয়ে নিয়ে আবার বিকালে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে আমাদের চার্চ। দেখুন সন্ধ্যা হয়ে গেছে, 5:30 থেকে এই প্রোগ্রাম শুরু। তো সবাই আস্তে আস্তে প্রায় 6টা 6:30টায় শুরু হয় প্রোগ্রাম। আমারই অলরেডি দেরি হয়ে গেছিলো একটু প্যাকিং করতে গিয়ে। এই দেখুন বাচ্চারা প্রোগ্রাম করছে, নাচ করছে। প্রথমে সান্টা ক্লজ আসার আগে বাচ্চাদের নিয়ে একটু ড্যান্স গান এগুলো হয়। অ্যাকচুয়ালি ওদেরই বেশি আনন্দ, মানে বাচ্চাদেরই প্রোগ্রাম এটা, বিশেষ করে সান্টা ক্লজের এক্সাইটেড ব্যাপারটা ওদের মধ্যে থাকে, কি সান্টা ক্লজ কী গিফট নিয়ে আসবে, কী গিফটস নিয়ে আসবে। এখন কি সুন্দর ড্যান্স করছে সবাই, বেশ ভালো লাগে, মনটা খুব ভালো লাগে। কিন্তু আগের মতন আনন্দটা অতটা নেই, কিন্তু যতটুকু আছে সেটা নিয়েই তো থাকতে হবে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হচ্ছে। আগের যে এনজয়টা আমাদের ছিল ছোটোবেলায় সেটা এখন একদমই নেই। এরপর সান্টা ক্লজ এন্ট্রি নেবে, প্রচুর গিফটস বাচ্চাদের জন্য, চকলেটস সব কিছু নিয়ে আসবেন। এরপর সান্টা ক্লজ আসছেন, দেখুন। আর বাচ্চাদের গিফটসের ব্যাপারটা, মানে প্রোগ্রামটা চলবে, মানে সব বাচ্চা বলতে যাদের যাদের নাম আছে সবারই গিফটস দেওয়া হবে। বাচ্চাদের দিয়ে শুরু হয়েছে, তো সবাই নিজের নিজের গিফট নিয়ে নিচ্ছে সান্টা ক্লজের কাছ থেকে, সাথে চকলেটস।
এই ওকেশনগুলো সত্যি ছোটোবেলায় খুব ভালোভাবে পার করেছি। আজকের প্রোগ্রামটা শেষ হলো এখানে, এরপরে বাড়ি ফিরছি। আমাদের পাড়াটা মোটামুটি খ্রিস্টান পাড়াই ছিল, এখন সব মিক্স হয়েছে, তো সেই জন্য ম্যাক্সিমামই এই লাইটিং, ঘরের ডেকোরেশন, লাইটিং ডেকোরেশন সবারই মানে অনেকেরই দেখতে পাবেন।
দাঁড়া রে দাঁড়া, যাবে। এই রবি, দাঁড়া।
তো হেঁটে হেঁটেই আসছি, খুব একটা দূর নয় চার্চটা আমার বাড়ি থেকে।
ভালো লাগে।
আমি আর আমার
হ্যাঁ, আমাদের ঘরে লাগিয়েছি,
মাসির ছেলে মেয়ে, ওদের সাথে আমরা হেঁটে হেঁটে এলাম।
বুঝলি, আমাদের ঘরে লাগিয়েছি।
আর এই হচ্ছে আমাদের বাড়ি, বাড়ি পৌঁছে এলাম প্রায়। আমাদেরও সিম্পল একটা লাইটিং দিয়েছে, খুব একটা হেভি হয়নি, দাদা যতটা পেরেছে করেছে। আমি বলে বলে করালাম, ও করতে চাইছিল না, তো মন টন কারোর অত ভালো নেই। তো আমি বললাম কিছু হলেও করতে, সমস্যা তো সারা জীবন থাকবে, মন খারাপও থাকবে। তো বাড়িতে এসে আমি এইটুকুটা করতে পেরেছি। একটা ছোটো গাছ কিনেছিলাম, christmastree কিনেছিলাম, সেটাকে হালকাভাবে সাজিয়েছি, খুব একটা বেশি সাজাইনি। তো এইটুকুটা আমি করেছি, সাজিয়ে একটু ফটো ক্লিক করেছি, রিলস কটা বানিয়েছি। তো এইভাবে আমার আজকের দিনটা পেরোলো। আর গিফটসগুলো এরপর একটু আনবক্সিং করবো, মানে এই চার্চে যা পেলাম। আর আরেকটা স্পেশাল গিফটও আছে, মানে আমার এর মধ্যে আমার দুটো গিফট। এই প্রথমে গিফটটা এটা চার্চ থেকে পাওয়া হয়েছে। এটা হচ্ছে একটা ডায়েরি মনে হচ্ছে। আর এর আগে একটা হয়েছিল প্রোগ্রাম, সেখানে একটা পারফিউম পেয়েছিলাম। তো আজকে গিফটের মধ্যে একটা আমি পেয়েছি ডায়েরি, এটা আজকে চার্চে পেলাম christmas eve প্রোগ্রামে। আর আগে একটা আমার গিফট ছিল, স্পেশাল গিফট আজকের দিনে খোলার জন্য, তো সেটাও এর সাথে আনবক্সিং করছি আর কি। দেখুন, সেটাও আপনাদের সামনে শেয়ার করছি। আর বাকি গিফটগুলোর মধ্যে একটা আমার ভাইজির আছে, রিয়নের আছে, রিয়নেরটা রিয়নই খুলবে, আর একটা আমার ছোটদার আছে, ছোটদারটাও আমি খুলে দেবো। তো এই গিফটটা হচ্ছে আমার একটা স্পেশাল গিফট, আজকের এই শুভ দিনেই এটা ওপেনিং করছি। গিফটটা হচ্ছে একটা সেলফি স্টিক, উইথ ফ্ল্যাশ লাইট আছে। তো বেশ ভালো গিফটটা, আমার খুব প্রয়োজনীয়। আমি আসলে খুব রিলস ভিডিও এগুলো করি, তো সেই জন্য এই গিফটটা পাওয়া গেছে। তো যে দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. আমার ভালো লেগেছে আর আমি খুব খুশি পেয়ে। এটা আমার খুব প্রয়োজনীয় একটা গিফটস, মানে জিনিস। তো এরপরে আমার ছোটদারটা আমি খুলে দিচ্ছি, রিয়নেরটা রেখে দিলাম, রিয়নেরটা রিয়নই খুলবে, আর আমার ভাইজিরটাও খুলবো। ছোটদা পেয়েছে একটা, মনে হচ্ছে একটা ক্যাপ, শীতের দিন সেজন্য একটা ব্ল্যাক ক্যাপ পেয়েছে, মানে উলেন ক্যাপ। তো আসবে, ও বড়দিনে তো আসবে না, তো বড়দিনের পরের দিনই আসবে বললো, ওর একটু কাজের চাপ আছে। তো নিউ ইয়ারটা আমাদের সাথে সেলিব্রেট মানে থাকবে আর কি, কাটাবে, স্পেন্ড করবে। তো ওর গিফটটা রেখে দিলাম আনবক্সিং করে। এরপরে আমার ভাইজিরটাও আমিও খুলে দিচ্ছি, ওর গিফট ওর জন্যই থাকবে, তো খুলে রাখলাম, আমি দেখে নিচ্ছি কি দিয়েছে। তো দেখে তো মনে হচ্ছে একটা টেডি আছে। এই গিফটের ব্যাপারটা ছোটো বাচ্চাদের মধ্যে খুবই একটা এক্সাইটেড ব্যাপার থাকে। ছোটোবেলায় আমরাও এটার জন্য খুবই এক্সাইটেড থাকতাম, খুব মজা হতো, আরও একটু ভালোভাবে সেলিব্রেট করতাম আমরা, মানে সেই আনন্দটা এখন আর সত্যি নেই। কীর্তন হতো, মানে খুবই ব্যস্ত থাকতাম, বাড়িতে তো থাকতেই পারতাম না। তো এই টেডিটা পেয়েছে আমার ভাইজি, তো এখন নেই, ও মামা বাড়িতে আছে, তো যখন আসবে। ওকে, তাহলে আজকে এইটুকুই। নেক্সট আরও ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, tata, see you next video. ভালোভাবে সবাই সেলিব্রেট করবেন, বাই।